এইমাত্র পাওয়া খবর, শাকিব খানের অভিনীত তুফান সিনেমাটি ভারতের মুক্তিতে সমস্যা। কিন্তু হঠাৎ করে কেন শাকিবের নতুন সিনেমা তুফানকে ঘিরে এমন সিদ্ধান্ত নিলেন ভারত সরকার? তবে কি আর ভারতে বাংলাদেশের কোনো সিনেমা চলবে না? তাই তো ভারতের তুফান সিনেমা মুক্তি নিয়ে একটি সিদ্ধান্ত নিলেন শাকিব খান, যা শুনে অবাক সকলেই। বিস্তারিত জানতে পেরে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দর্শকদের জন্য শাকিব খানের সুখবর। শাকিব খান অভিনীত তুফান সিনেমা মুক্তির পর থেকে আলোচনার তুঙ্গে। প্রেক্ষাগৃহের পর এবার ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেতে যাচ্ছে। আগামী 19 সেপ্টেম্বর হইচইয়ে ওয়ার্ল্ড প্রিমিয়ার হবে সিনেমাটি। এ বিষয়ে শাকিব খান বলেন, তুফান নিয়ে আমরা প্রথম থেকেই খুব আশাবাদী ছিলাম যে এটা ব্যবসা সফল সিনেমা হবে। আমাদের দর্শক আমাদেরকে ভুল প্রমাণ করেননি। ভারতের বিভিন্ন প্রেক্ষাগৃহে যারা দেখতে পারেননি তাদের জন্য সুখবর হলো 19 সেপ্টেম্বর হইচইতে ওয়ার্ল্ড প্রিমিয়ার হবে তুফান, দেখবেন নিশ্চয়ই। সেই সাথে আমার দর্শকের কাছে অনুরোধ থাকবে, কোনো রকম অসৎ পন্থায় সিনেমাটি দেখবে না। আশা করছি দর্শক আমাদের নিরাশ করবেন না। শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে দীর্ঘদিন পর সিনেমায় ফিরেছেন গুণী অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা। সিনেমা মুক্তির পর থেকে প্রশংসায় ভাসছেন তিনি। নাবিলাও বেশ আনন্দিত তুফানের ওটিটি অভিষেক নিয়ে। তিনি বলেন, তুফান মুক্তির পর থেকে দর্শক আমাকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন তাতে আমি কৃতজ্ঞ ও উচ্ছ্বসিত। তুফান এখন মুক্তি পেতে যাচ্ছে হইচইতে। দর্শক পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সিনেমাটি দেখতে পারবেন। অপেক্ষা এখন 19 সেপ্টেম্বরের। ভারতে মুক্তি না পেলেও আমাদের কিছু যায় আসে না, এখন সারা বিশ্বের সবখানে দেখতে পারবে এই সিনেমাটি। তাই তো বর্তমান সময়ে শাকিব খানের তুফান সিনেমার সাফল্যের কারণে সারা বিশ্বের শাকিবের নামে পৌঁছে গিয়েছে। এমনকি বর্তমানে শাকিব খান ভারতে নিজের একটি পরিচয় তৈরি করে ফেলেছে বলে মনে করছেন সকলেই। এদিকে শাকিবের সাথে তুফান সিনেমায় অভিনয় করে দর্শকদের মন কেড়েছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী mimi chakraborty. তিনি বলেন, তুফানের জার্নি যে এখনো অব্যাহত আছে সেটা দেখে বেশ ভালো লাগছে। তো বন্ধুরা, ভারতের তুফান সিনেমার মুক্তির সমস্যা নিয়ে শাকিব খানের এমন পদক্ষেপ আপনাদের মতামতকে? আর আপনারা কি চান ভারতের সকল রাজ্যে তুফান সিনেমাটি মুক্তি পাক? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।